আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই রেসিপিটা আমার হচ্ছে চ্যানেলে রয়েছে, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই হচ্ছে দেখে নেবেন। এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো এই বড়াটা তৈরি করা একটু কষ্ট যদিও, কারণ হচ্ছে অনেক কিছু হচ্ছে এখানে অ্যাড করতে হয়, এই জন্য অনেকটা সময় লাগে। তবে এটা খেতে এত মজা যে যে কোনো মাংসের চেয়ে এটা অনেক বেশি মজার। তো এটা আগে বড়াটা করে নিতে হয়, তারপরে নারিকেলের ঝোল রান্না করে তার মধ্যে হচ্ছে এই বড়াগুলো দিয়ে দিতে হয়। দিয়ে দেওয়ার পরে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে এবং ঝোলটা যখন একটু টেনে আসে তখন রান্না কমপ্লিট হয়ে যায়, জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেওয়া যায়। তো এটা অনেক মজার একটা রেসিপি, অবশ্যই আমার চ্যানেলে দেখে নেবেন আর আপনার পছন্দের মানুষটাকে রান্না করে খাওয়াবেন। আশা করি সবাই এটা খুবই পছন্দ করবে, আর বিশেষ করে যাদের চিংড়ি মাছ পছন্দ তারা তো এটা খুবই পছন্দ করবে। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এই যে আজকে হচ্ছে মানি প্লান্ট গাছ কিনে আনলাম। তো গাছটা দেখতে খুবই সুন্দর ছিল, তো গাছটা একটু বড় ছিল, তো আমি দুইটা এতে টবে লাগাইছি। আর এই যে এটা হচ্ছে লাকি ব্যাম্বো, এটা তিনটা ছিল। তো মানি প্লান্ট গাছ আমার কাছে ভালোই লাগে, খুবই সুন্দর। আমি কিন্তু এগুলাতে হচ্ছে পাথর অ্যাড করব, এটা ছোট এই জন্য হচ্ছে মাটি দিয়ে লাগাইছি। তো পাথর দিয়ে দিলে হচ্ছে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর এই যে দেখেন এটা নিয়ে আসছি, এটা ভর্তা করার জন্য একটা পারফেক্ট পাত্র, তো এটা আজকে নিয়ে আসলাম। আর খুবই ভালো হয়েছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই জিনিসটা বাসায় রাখবেন, হাত পা পুড়ে গেলে খুবই দরকারি। আল্লাহ হাফেজ।